রঙ্ক কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী। রঙ্ক মানে ভিখারি, ভিখারি বলে রাজা হলো ধনবান ব্যক্তি সুখী। ধনবান ব্যক্তি বলে আরে আমার ধন কতটুকু বলে, রাজা বেশি সুখী। রাজা বলে আমার কতটুকু রাজ্য, চক্রবর্তী সম্রাট অধিক সুখী, সম্পূর্ণ পৃথিবীর অধিপতি। চক্রবর্তী সম্রাট বলে আমার কতটুকু রাজ্য, ইন্দ্র দেবরাজ ইন্দ্র আমার থেকে সুখী। ইন্দ্র বলে আমি তো একটি দেবলোকের অধিপতি, ব্রহ্মাজি তো ব্রহ্মাণ্ডের অধিপতি, 14 ভুবনের, সে তো আরো বড় ধনী। ব্রহ্মাজি বলেন আমি তো একটি ব্রহ্মাণ্ডের অধিপতি, ভগবান বিষ্ণুর কাছে এই প্রকার অনন্ত ব্রহ্মাণ্ড আছে, সে আমার থেকেও বড় ধনী। তুলসীদাসজি বলছেন হরি ভজন বিনু সব জীব দুঃখারি। कोई तन दुखी कोई मन दुखी कोई धन बिनु रहे तो उदास, थोड़े थोड़े सब दुखी सुखी श्याम के दास। कोई तन দুঃখী, শেঠজি বসে আছে, ফল মূল চারপাশে মিঠাই মন্ডা ভর্তি। তার বন্ধু এসে বলছে ভাই তোমার মতো সুখী কেউ নাই। বলে কেন? এসব কিছু তো জন্মে দেখতেও পাই না, খাওয়া তো দূরের কথা, তোমার কাছে এত কিছু আছে। বলে ভাই আমার থেকে দুঃখী কেউ নাই। কেন জানো? সবকিছু সামনে আছে, ডাক্তার খেতে মানা করে দিয়েছে, ডায়াবেটিস হয়ে গেছে। আমার থেকে দুঃখী কেউ নাই, যদি খেতাম না কেউ দিত না। কই তন দুঃখী মন দুঃখী। পিতামাতা কত আরমান করে বসে আছে পুত্রকে বিবাহ করাবো, এই নেবো ওই নেবো ওই নেবো। আর ছেলে গেছিল বিদেশে পড়তে, বিদেশিনীকে নিয়ে চলে এসেছে, সবার মানুষের বাস মন দুঃখী। কই ধন বিনু রহিত উদাস। এক মা বদ্রীনাথ ধামের কাছে পাথর ভাঙছে, পাথর ভাঙছে। সামনে দুটি বাচ্চা, সেও পাথর ভাঙতে আছে। একটি বাচ্চা ঘুমিয়ে আছে, একটি বাচ্চা পিঠে বাঁধা আছে। জিজ্ঞাসা করলো, মা তোমার সন্তান কয়জন? বলে ওই তো দুজন ওখানে, একজন এখানে, একজন পিঠে, তো চারজন হয়ে গেল, দুজন বাইরে কাজ করতে গেছে। ঠাকুরজি যদি করে না, 6 মাস পরে আরো একজন হবে।
6-7 জন সন্তান এক ঘরে, স্বামী কি করে না মদ খেয়ে পড়ে থাকে, ধনের ব্যবস্থা নেই। আর কারো ঘরে তো ধন ভরপুর, এক সন্তান নেই, মাথা কুড়ে কুড়ে দিন যায় এক সন্তান পাওয়ার নিমিত্তে। অতএব কই ধন বিনু রহে তো উদাস, থোড়ে থোড়ে সব দুঃখী, এ দুনিয়ায় প্রত্যেকটি ব্যক্তি দুঃখী, সুখী শ্যাম কে দাস। কেবল হরি ভজন বিনু বিশ্রাম নেই, হরি ভজন বিনু।
ভজন বিনু বিশ্রাম নাহি,
তালি দিলে আমি গাইবো, না দিলে গাইবো না। আমি গলায় তো বসেই গেল, কাকের কঠোর রব বিষ ঢালে কানে। কমসে কম আপনাদের হাতে তোর শনি রেখা রাহু রেখাটা তালি দিয়ে দিয়ে ঠিক হোক। হরি ভজন বিনু বিশ্রাম নেই, হরি ভজন বিনু।
হরি ভজন বিনা বিশ্রাম নেই,
গাও না সবাই মিলে গাও। বিশ্রাম নেই, হরি ভজন,
হরি ভজন বিনা বিশ্রাম নেই,
হরি ভজন বিনু বিশ্রাম নেই।
হরি ভজন বিনু বিশ্রাম নেই, বিশ্রাম নেই।
গোবিন্দ বিনা সুখ শান্তি নেই,
দেবা সুখ শান্তি নেই,
গোবিন্দ বিনা সুখ শান্তি নেই।
ঈশা পিতা সুখ শান্তি নেই,
হরি ভজন বিনু বিশ্রাম নেই,
হরি ভজন বিনু শান্তি নেই,
হরি ভজন বিনু বিশ্রাম নেই।
হরি ভজন বিনু বিশ্রাম নেই।
শ্রী রাম বিনা আরাম নেই,
শ্রী রাম বিনা রাম নেই,
শ্রী রাম বিনা আরাম নেই,
শ্রী রাম বিনা রাম নেই,
শ্রী রাম বিনা আরাম নেই।
শ্রী রাম বিনা রাম নেই,
হরি ভজন বিনু বিশ্রাম নেই,
হরি ভজন বিনা বিশ্রাম নেই,
হরি ভজন বিনু বিশ্রাম নেই।
হরি ভজন বিনু বিশ্রাম নেই।
ও সীতা রাম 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 রাধে শ্যাম শ্যাম শ্যাম, সীতা
সীতারাম রাম রাম রাধে শ্যাম শ্যাম শ্যাম।
সীতা রাম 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 রাধে শ্যাম শ্যাম শ্যাম
সীতারাম রাম রাম রাধে শ্যাম শ্যাম শ্যাম।
হরি ভজন বিনো বিশ্রাম নেই, হরি ভজন
হরি ভজন বিনু শান্তি নেই,
হরি ভজন বিনো বিশ্রাম নেই,
হরি ভজন বিনু বিশ্রাম নেই,
হরি ভজন বিনো বিশ্রাম নেই,
নেই।
হরি ভজন বিনু বিশ্রাম নেই, গোবিন্দ বিনা সুখ শান্তি नहीं, শ্রীরাম বিনা আরাম নেই। অতএব সুখ যদি থাকে তো হরিভজনে। আমরা যত সংসারের জন্য জীবন দিয়ে টানি না কেন, এটা প্রত্যক্ষ প্রমাণ বলবো হরিভজনের সুখ কতটা। আপনারা এই 2-3 ঘন্টা যতক্ষণ আপনারা এসেছেন এখানে হরিকথা শোনার নিমিত্ত, যতক্ষণ স্থির হয়ে মন দিয়ে শুনছেন, যারা মন দিয়ে শুনছেন না তাদের জন্য বলবো না, যারা মন একত্রিত করে শুনছেন, নিজেদের অন্তঃকরণে দেখেন, ঘরে যাবতীয় গন্ডগোল, ঝগড়া, টেনশন, টাকা পয়সা, ব্যবসা, কাজকর্ম, বিলকুল মস্তিষ্ক ফ্রি, একবারে শান্তিতে বসে আছে। হরি ভজনে যত শান্তি আছে দুনিয়ায় কোথাও নাই, একমাত্র ভগবত চেতনাতে শান্তি আছে। অতএব যে কোনো কাজ করেন না কেন চিত্ত ভগবত চরণে রাখেন। অতএব হে রাজন, আমি সন্তুষ্টি ব্রাহ্মণ, আমার 3 পাত ভূমি চাই। বলি মহারাজ বলছেন ঠিক আছে আমি দেব। এমন সময়ে শুক্রাচার্য পৌঁছে গেছেন। শুক্রাচার্য বসে বলছেন, বলি আরে কাকে কি দিচ্ছ? এ সবাই রচন সাক্ষাৎ ভগবান বিষ্ণু রব্বায়া। উনি ধ্যান করে দেখে নিয়েছেন সাক্ষাৎ ভগবান বিষ্ণু। দুই চরণে স্বর্গমর্ত বাবা পাতাল পুরা মেপে নেবে, তৃতীয় চরণ দেওয়ার মতো তোমার কাছে কিছু থাকবে না। অতএব মানা করে দাও, আমি কোনো প্রতিজ্ঞা করিনি। বলি মহারাজ বলছেন, কি বললেন গুরুদেব, আমাকে মিথ্যা কথা বলতে বলছেন? আমি মিথ্যা কথা বলবো? মিথ্যা সর্বত্র বর্জতে, মিথ্যার মতো পাপ মনে হয় জগতে দ্বিতীয় বস্তু নেই।
আজ আমরা মনে করি মিথ্যা কথা বলে পেরিয়ে যাব। যুধিষ্ঠির মহারাজ যেমন নর বা কুঞ্জর মিথ্যা বলেননি, খালি একটু স্পর্শ করেছিলেন, যে কারণে ওনাকে নরক দর্শন করে যেতে হয়েছে। আমরা কোন ক্ষেতের মুড়ি, আমরা কোন গিনতিতে আমাদের ছাড়বে? আর একটি কথা বলি, এর পূর্বেও বলেছি, আমরা নিজেদের জীবনকে নিজেরা যতটা জানি, দুনিয়ায় দ্বিতীয় ব্যক্তি কেউ জানে না। প্রত্যেকে নিজের জীবনকে নিজে যতটা জানে, গৃহের মধ্যে বসে নিজের অন্তঃকরণ দিয়ে চিন্তন করে নিজের পেছনের পূর্ণ জীবনকে চিন্তন করবেন, আমি কতটা পাপী, আমি কতটা পুণ্যবান, কতটা ধার্মিক, কতটা অধার্মিক, জীবনে কত মিথ্যা কথা বলেছি, কত সত্যি কথা বলেছি, কত পাপ করেছি, কত পুণ্য করেছি। বিচার করবেন, দেখবেন আপনার স্বর্গলোকে গমন হবে, নরকে গমন হবে, না দণ্ড হবে, না কি হবে, এ আপনার নিজের বিচারে চলে আসবে। নিজেকে নিজে বুঝতে পারবেন। ভেতরে ভেতরে অন্তঃকরণে নিজের ঘরের মধ্যে বিচার করবেন, কত পুণ্যবান আর কত পাপী, কত মিথ্যাবাদী, কত সত্যিবাদী, এ আপনার সামনে চলে আসবে। তখন বুঝতে পারবেন যে আমি কি করছি, আমার কি করণীয়, আমার উচিত কি, আমার এই ভার কে নেবে? কারণ এই জগতে কেউ কারো ভাগ নেবে না। প্রত্যেকটি ব্যক্তি তার নিজের জীবনে একা। প্রতিটা ব্যক্তি মাতার কর্মের ভাগ পুত্র নেয় না, পুত্রের ভাগ মাতা পিতা নেয় না, পতির ভাগ পত্নী নেবে না, পত্নীর কর্মের ভাগ পতি নেবে না, কদাপি নেবে না। আরো একটি কথা বলি, বহুত লক্ষ্য নিজেদের বিচার করবেন। এই জগতে সব থেকে অন্তরঙ্গ কে না পতি পত্নী, তাই না? নিজের অন্তরের সমস্ত কথা পত্নী পতির কাছে বলে, পতি পত্নীর কাছে বলে। কিন্তু সেই পতি পত্নী একই পালঙ্কে শয়ন করে, একই বালিশে মাথা রেখে, এমন কোন একটি জায়গা আছে পতি তার অন্তঃকরণের গভীর ব্যথা পত্নীকে বলতে পারে না, পত্নী তার অন্তঃকরণের গভীর ব্যথা পতিকে বলতে পারে না, চোখের জলে বালিশ ভেজায়।
আমরা জীবনে যাকে চরমতম ভালোবেসেছি, প্রত্যেকে সেই ব্যক্তি আমাদেরকে চরমতম আঘাত দিয়েছে, অন্য কোনো ব্যক্তি দেয় নাই। এ প্রত্যেকের জীবনে আছে। এজন্য ভাগবতে বলছে, স্নেহবান জলতে নিশম, যে স্নেহশীল ব্যক্তি হয় নিত্য নিরন্তর জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে, জ্বলতেই থাকে। যদি ভালোবাসতে হয় তো গোবিন্দকে ভালোবাসো। এ দুনিয়া তো ধোকাবাজ, দুনিয়া কেবল বিশ্বাসঘাতক, ধোকাবাজ। যদি ভালোবাসতে হয়, প্রেম করতে হয় তো গোবিন্দের সঙ্গে করো, অন্য কারোর সঙ্গে। আজ বলি মহারাজ বলছেন, হে গুরুদেব, আপনি আমার গুরুদেব, আমাকে মিথ্যা বলতে বলছেন। যার দ্বারে আপনার দৃষ্টিতে যদি ইনি ভগবান হন, আমার দ্বারে এসেছেন, আর আপনি বলছেন আমাকে মিথ্যা বলতে। শুক্রাচার্য বলছেন, কয়টি জায়গা আছে না মিথ্যা বললে দোষ নেই, তাই এমন আছে নাকি? বলে হ্যাঁ। মহারাজ, ওইগুলি আগে বলে দিলে হতো না। কোন কোন জায়গা? স্ত্রী সুনর্ম বিবাহে চ বৃত্তি অর্থে প্রাণ সংকটে। স্ত্রী সু, পত্নীর কাছে যদি বিনোদ করে পতি মিথ্যা কথা বলে দেয় দোষ নেই। কন্যা বিবাহে যদি মিথ্যা কথা বলে দোষ নেই। কন্যা দুর্গুণা আর মাতা পিতা বলছে সুগুণা। ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বললে দোষ নেই, এটা ভালো রাস্তা। কিন্তু এখন মিথ্যা বলতে সুবিধা হবে ব্যবসা করতে গিয়ে, তাই না? প্রাণ যদি সংকটে থাকে মিথ্যা কথা বললে দোষ নেই। গো ব্রাহ্মণ রক্ষার নিমিত্তে মিথ্যা কথা বললে দোষ নেই। কে বলছেন? শুক্রাচার্য বলছে। শুক্রাচার্য কে? অসুর গুরু, দেবগুরু না, কিন্তু মনুষ্য গুরু না, অসুরগণের গুরু। এটা হলো অসুর নীতি, এটা দেবনীতিও না আর মনুষ্য নীতিও না। অসুর নীতি হওয়া সত্ত্বেও অসুর কুলে জন্ম নিয়েও বলি মহারাজ দেব পুরুষ ছিলেন, ভক্ত ছিলেন। যে কারণে শুক্রাচার্যের কথাই খণ্ডন করলেন, গুরুদেব আপনার বচন অনুসার যদি এই স্থানে যদি মিথ্যা কথা বললে দোষ না হয়, এখানে তো কোনো স্ত্রী প্রসঙ্গ নেই যে স্ত্রীর সঙ্গে বিনোদ করছি, কন্যা বিবাহ দিতে আমি বসি নাই, ব্যবসা করতেও আমি বসি নাই, গোব্রাহ্মণের হিংসাও হচ্ছে না, আর আমার প্রাণেরও এখানে কোনো সংকট নেই, তো মিথ্যা বলবো কি কারণে?
অতএব মিথ্যা বলার তো কোনো এখানে প্রয়োজন নেই। আর যদি মিথ্যা কথা আপনার কথা অনুসারে বলেও দিই, আপনার দৃষ্টিতে যদি উনি ভগবান বিষ্ণু হয়, এই মিথ্যা বলার অপরাধে ইনি আমাকে প্রাণে বধ করে আমার সর্বস্ব হরণ করে নিয়ে যাবে, জগতে আমার অপযশ হবে। বলির দ্বারে ভগবান বিষ্ণু এসেছিল ভিক্ষা চাইতে, বলিদান দেয় নাই। এত বড় অপযশ আমি নিতে পারবো না। বলি মহারাজ কথায় কেটে দিলেন। কেন না এ নীতি ছিল অসুর নীতি, এ মানব নীতি বা দেব নীতি না। অতএব আপনারা সবাই এখানে মানব না দানব, কোনটা? মানব না দানব? মানব। অতএব এই নীতিকে কেউ মানবেন না। অর্থাৎ শুক্রাচার্য যে নীতি বলল, এই এই স্থানে মিথ্যা কথা বললে দোষ নেই, ব্যবসা করতে গিয়ে স্ত্রীর কাছে বা গোব্রাহ্মণ রক্ষায় বা প্রাণ সংকটে আদি আদিতে, এটা আমাদের জন্য না, এটা দেবতারও নীতি না, এটা মানুষেরও নীতি না। আমাদের কাছে মিথ্যা সর্বত্র বর্জতে। যদি প্রাণ চলে যায় তাও ভালো, তবু মিথ্যা কথা কেউ বলবেন না। কারণ আপনি যত সত্য কথা বলবেন, ভগবান আপনার কাছে তত বাঁধা হয়ে থাকবে। তিনি সত্য স্বরূপ, সত্য তিনি নিবাস করেন। অতএব আরেকটি কথা খেয়াল করবেন, মনে করেন আপনি নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলে বলে চলে গেলেন, কিন্তু একটি জিনিস জানেন, কেউ জানলো না, আপনার অন্তঃকরণ জানে যে আপনি মিথ্যাবাদী। আজীবন ওই মিথ্যা আপনাকে কুড়ে কুড়ে খেতে থাকবে, না শান্তিতে ঘুমাতে পারবেন না খেতে পারবেন। সারা জীবন আপনার অন্তঃকরণ বলবে আমি এত বড় মিথ্যা কথা বলেছি, আপনি মিথ্যাবাদী। যদি আপনার অন্তঃকরণ আপনাকে ক্ষমা না করে তো ভগবান কি ক্ষমা করবে? অতএব মিথ্যা সর্বত্র বর্জতে। আজ বলি মহারাজ দান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। শুক্রাচার্য শ্রাপ দিয়ে দিলেন, যাও তুমি শ্রীকৃষ্ণ হয়ে যাও। বলি মহারাজ শ্রাপ নিলেন, দান দিতে ছাড়লেন না। তৎপশ্চাৎ হাতে জল নিয়ে সংকল্প করবেন তো কমণ্ডলের মধ্যে শুক্রাচার্য বসে আছে, শিষ্যের সম্পত্তিতে লোভ এত। বলি মহারাজ কুশ নিয়ে কুশের আগ্রহ দিয়ে শুক্রাচার্যের এক চোখ কানা করে দিল। তদনন্তর ত্রিপাদ ভূমি দান নিলেন, শরীরের বৃদ্ধি করলেন, ত্রিভুবনকে ব্যাপ্ত হয়ে গেলেন। এক চরণে উপর দিকে সপ্ত স্বর্গ, দ্বিতীয় চরণে সপ্ত পাতাল সব মেপে নিলেন। তৃতীয় চরণ যখন এলো, বলি মহারাজ বলছে, প্রভু তৃতীয় চরণ দর্শন তো করান। ভগবান নাভি পদ্ম থেকে তৃতীয় চরণ দর্শন করালেন। বলি মহারাজ নিজের মস্তক দিলেন, তোমার এই পাদ পদ্ম আমার মস্তকে দাও।
ভগবান তার মস্তকে চরণ দিলেন। একটি কথা বলে দিই, এই কিছুদিন পূর্বে প্রায় 15-20 দিন আগের কথা বলছি, ফেসবুকে আর্টিকেলে কেউ লিখেছে, অনেকে পড়ছেন হয়তো, বাংলাতেই লিখেছে, বলি মহারাজ এ প্রকার ছিলেন অহংকারী কি ভগবান বামনদেব তার মাথায় চরণ দিয়ে এ প্রকার চেপে দিয়েছেন, উনি পাতালে চলে গেছে। এ সম্পূর্ণ অপসিদ্ধান্ত। যদি কেউ লিখে থাকে তাকে মুঁতোড় জবাব দেন, সম্পূর্ণ অপসিদ্ধান্ত। বলি মহারাজ ভগবানের পরম ভক্ত ছিলেন, তাই বামন ভগবান কৃপা করে বরদান দিলেন, বলি তোমাকে আমি সুতল লোক দান করলাম, তুমি সুতল লোকের রাজা হবে, আসছে অবতারে, এ আসছে মন্বন্তরে তুমি স্বর্গের ইন্দ্র হবে, এ বলে দিলেন। তৎপশ্চাৎ বলি মহারাজ তো ভিক্ষা দিয়ে দিলেন ত্রিপাদ ভূমি। আপনারা যারা বামনদেব ভাগবত সাক্ষাৎ বামন স্বরূপ, ভগবান বামনদেব ভাগবতকে বামন স্বরূপ, কৃষ্ণ স্বরূপ, রাম স্বরূপ মেনে জন্ম উৎসবাদী করা হয়। বল ভক্তবৎসল ভগবান কি। দেবতাগণ বড় সুন্দর করে স্তুতি করলেন। জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 কশ্যপ,
জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 জয়
জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় সুর রঞ্জন কীর্তি নিকেতন,
জয় সুরনন্দন পৃথিবী কেশর,
জয় সুর রঞ্জন কীর্তি নিকেতন,
জয় সুরনন্দন পৃথিবী কেশর,
বলি প্রসাদন জয় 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 বলি প্রসাদ
প্রসাদ জয় জয় জয়।
জয় জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 জয়।
জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় শ্যাম সুন্দর পীত পটাম্বর,
জয় সুন্দর পীতপটাম্বর,
জয় শ্যাম সুন্দর পট পীতাম্বর,
জয় শ্যাম সুন্দর পীতপটাম্বর,
কৌস্তুভ ভূষণ জয় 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 কৌস্তুভ ভূষণ
জয় জয় জয়।
ও জয় জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 জয়।
কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
ইন্দ্র সহোদর ত্রিবিক্রমধর,
ইন্দ্র সহোদর ত্রিবিক্রমধর,
ইন্দ্র সহোদর ত্রিবিক্রমধর,
ইন্দ্র সহোদর ত্রিবিক্রমহর, মনোহর,
ইন্দ্র সহোদর ত্রিবিক্রমধর,
ইন্দ্র সহোদর ত্রিবিক্রমধর,
অদ্ভুত লীলন জয় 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 অদ্ভুত
জয় জয় জয়।
জয় জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 জয়।
কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 কশ্যপ
নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব
ও জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব
ও জয় বামন দেব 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 জয় বামন।
জয় বামন দেব জয় জয় বামন দেব
बोलो वामन देव भगवान की, कश्यप ऋषि की, अदिति माता की, बलि महाराज की, प्रहलाद जी महाराज की जय।
জয় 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 জয়
जय श्री राधे।
রাধে।
बोलो भक्तवत्सल भगवान की।
জয়।
बामन भगवान, বামন ভগবান বড় সুন্দরভাবে বলি মহারাজের প্রতি কৃপা করলেন। তদনন্তর বলি মহারাজকে বললেন, বলি তোমাকে তো আমি বরদান দিলাম, কিন্তু তোমার মনের যদি কোনো ইচ্ছা থাকে তুমি চেয়ে নাও। বলে প্রভু, যখন তুমি দিলে, দান দেওয়ার পরে যে দান নেয় তার কাছে চাইতে নাই, দানের অমর্যাদা হয়ে যায়। কিন্তু তুমি যখন আমাকে বরদান দিয়েছো, দিয়েই দিয়েছো, আমি চাইবো, আমি তোমার কাছে চাইবো। বলে বলো, যা চাইবে দেবো, বলো। বলি মহারাজ বলছেন, প্রভু সুতল লোক যখন তুমি দান করে দিয়েছো, সুতল লোকে তো রাজপ্রাসাদে বহু দরজা থাকবে, তা নিশ্চয়ই থাকবে। তা ঘর থেকে বেরুতে প্রবেশ করছে যে দ্বার আছে না, প্রত্যেক দ্বারে তোমার আপাদ মস্তক রূপমাধুরীকে আমি নিত্য দর্শন করতে চাই। ঠাকুরজি বলছেন, বলি তোমাকে ঠকাতে এসেছিলাম, আমি ঠকেই গেলাম। তার মানে তুমি বলতে চাইছো হাতে একটা লাঠি নিয়ে তোমার দ্বারে আমি দ্বারপাল হয়ে দাঁড়িয়ে থাকি। বলে তা আমি জানি না, দর্শন আমি চাই। বলি মহারাজ এক স্বরূপে দ্বারপাল হয়ে থেকে গেলেন। রাবণ যখন ত্রিভুবন বিজয়ী বেরিয়েছিল, সুতল লোকে গিয়েছিল, ভগবানের সঙ্গে ওখানে যুদ্ধ বাঁধে, রাবণ পরাস্ত হয়ে পালিয়ে এসেছিল। এই প্রকার ভাবে বলি মহারাজের দ্বারে বামন ভগবান দ্বারপাল হয়ে থাকলেন। মাতা লক্ষ্মী মনে মনে ভাবছেন, আমার প্রভু তো গেল দ্বারপাল হয়ে। তিনি এক ব্রাহ্মণের বেশ ধারণ করে এলেন, বলি রাজার হাতে রাখি বাঁধলেন, আর বরদানে তিনি দানে কি নিলেন বলি মহারাজের কাছ থেকে, দ্বারপালকে দিয়ে দাও। বলি মহারাজ বলে, বোন আগে তোর আসল রূপটা দেখানি দেখি, আমি একটু দেখি, তুই ব্রাহ্মণই হতে পারিস না। মাতা লক্ষ্মী নিজ রূপে প্রকট হলেন। তারপরে বলছেন, হে মাতে লক্ষ্মী, বোন হয়ে তুমি আমার হাতে রাখি বেঁধে চেয়ে নিলে, তুমি যদি এই স্বরূপে এসে চাইতে না আমি তাও দিতাম, কিন্তু ও যে আমার প্রাণ, ওকে দিয়ে দিলে তো আমি প্রাণে বাঁচবো না। ঠাকুরজি বলছেন, বলি তোমাকে যখন বচন দিয়েছি, আমি তোমার দ্বার ছেড়ে আমি কখনো যাব না, এক স্বরূপে বৈকুণ্ঠে থাকবো, এক স্বরূপে তোমার দ্বারে থাকবো। আজও পর্যন্ত বলি মহারাজের দ্বারে ভগবান এক স্বরূপে নিবাস করছে। বল ভক্তবৎসল ভগবান কি। অতএব বলি মহারাজের দ্বারে ভগবান থাকলেন এক স্বরূপে, এক স্বরূপে নিয়ে চলে এলেন বৈকুণ্ঠে।